রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, শীতে কেঁপে যে সর্বদা মানুষের সেবা করে চলে, তাকেই নার্স বলে। ছুটির দিনেও ছুটি না পেয়ে যে হাসপাতালের রোগীদের সেবা শুশ্রূষা করে চলে, তাকেই নার্স বলে। রাত জাগা পাখির মতন জেগে থেকে নিঃশব্দে নিজের দায়িত্ব মেনে চলে, তাকেই নার্স বলে। ঘর সংসার, হাসপাতালের কাজ সামলেও যে হাসি মুখে সমাজের সেবা করে চলে, হ্যাঁ, তাকেই নার্স বলে। পেশেন্ট, তাদের বাড়ির লোক, কিছু বদমেজাজি ডাক্তারের মেজাজ সহ্য করেও যে দিনের পর দিন কাজ করে চলে, তাকে নার্স বলে। যারা খেতে সময় পায় না, মুখে জলটুকুও পড়ে না, কাজের চাপ বলে, তাদেরই নার্স বলে। হ্যাঁ, তাদেরই নার্স বলে।